মৃত গৃহবধূ সশরীরে পিত্রালয়ে হাজির। পরপার থেকে নয়, মর্তের পৃথিবী থেকে ২৮ বছরের মৃত গৃহবধূ গঙ্গাদেবীর কণ্ঠস্বর ভেসে আসে। গঙ্গাদেবী আদৌ মারা যাননি। তিনি প্রকৌশলী স্বামীকে ফেলে এক প্রতিবেশীর হাত ধরে পালিয়ে যান। গত ৫ দিন ধরে তিনি তামিলনাড়ুর কোয়েম্বাটোর নামে একটি শহরের হোটেলে প্রতিবেশী এই প্রেমিকের সঙ্গে মধুচন্দ্রিমা উদযাপন করেছিলেন। তার পরিবার পুলিশের কাছে লাশ দাবি করায় গঙ্গাদেবী বাপের বাড়িতে ফিরে আসেন। তাকে দেখে সবাই আক্কেল গরম। সোমবার the Times of India খবরে একথা বলা হয়। ১৩ জুলাই গঙ্গাদেবী নিখোঁজ হয়ে যান। তামিলনাড়ুর ভেলোর জেলার কাবেরীপাক্কাম থানায় পুলিশ গত বুধবার বস্তায় বন্দী এক মহিলার পচা গলা লাশ খুঁজে পাওয়ার পর ধারণা করা হচ্ছিল গঙ্গাদেবী মারা গেছেন। কিন্তু শনিবার রাতে আত্মীয় স্বজনের কাছে টেলিফোন করে জানান তিনি জীবিত। নিখোঁজ মহিলার স্বামী সফটওয়্যার প্রকৌশলী সারাবানান ও তার পরিবার বস্তাবন্দী মহিলার পচা গলা লাশকে ভুল করে গঙ্গাদেবীর লাশ হিসাবে শনাক্ত করে। কোয়েম্বাটুরের একটি হোটেলে প্রেমিকার সঙ্গে অবস্থানকারী গঙ্গাদেবী পত্রিকার রিপোর্ট পাঠ করে জানতে পারেন তিনি নিহত। তার পরিবার পুলিশের কাছে লাশ দাবি করায় প্রস্তুতি নিচ্ছিল। স্বামী সারাবাবান বিশ্বাস করতে পারছিলেন না যে বস্তায় ভরা লাশ তার স্ত্রীর। আত্মীয় স্বজনরা গঙ্গাদেবীর সঙ্গে মিল খুঁজে পাওয়ায় অবশেষে তিনি মেনে নেন। বস্তায় ভরা মহিলার লাশ ছিল উলঙ্গ। তার গলায় ছিল একটি ঝুলন্ত হার এবং একটি মণিবন্ধ। একজন তদন্তকারী কর্মকর্তা বলেন, লাশ এত বিকৃত হয়ে গিয়েছিল যে আমরা পরিচয় শনাক্ত করতে অক্ষম হই। তারপর আমরা ডিএনএ পরীক্ষার সিদ্ধান্ত নেই। পুলিশ জানায়, গঙ্গাদেবী তার ভাই সুকুমারানকে টেলিফোন করে জানান তিনি জীবিত। তবে তিনি বাড়ি ফিরতে ভয় পাচ্ছেন, কেননা তার পরিবার জানে তিনি তার প্রেমিক কার্তিকের সঙ্গে অবস্থান করছেন। পরিবারের সদস্যরা পুলিশের কাছে লাশ চাওয়ায় গঙ্গাদেবী তার বর্তমান অবস্থান প্রকাশ করতে বাধ্য হন। সবাইকে জানত তিনি খুন হয়েছেন, তাই তিনি সশরীরে ফিরে আসায় সবাই বিস্মিত হয়ে যান। কোয়েম্বাটুরে তার ও তার প্রেমিকার অর্থ ফুরিয়ে যায়। তিনি কিছু অর্থ নিয়ে ফের প্রেমিকের কাছে ফিরে যেতে চান। বেঁচে থাকার তাগিদে বিগত ৫ দিন প্রেমিক কার্তিক নিকৃষ্ট কাজ করেছেন। গঙ্গাদেবী রবিবারের কোয়েম্বাটুরের একটি ট্রেনে চড়েন। সোমবার তিনি ভেলোর শহরে এসে পৌঁছান। কাবেরীপাক্কাম পুলিশকে এখন মামলা প্রত্যাহার করতে হবে এবং বস্তায় ভর্তি মহিলার পরিচয় উদ্ধার করতে হবে। প্রতিদিন নতুন নতুন বাংলা ভাইরাল আপডেট পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।